কলেজে প্রথম বর্ষে কবে থেকে ভর্তি শুরু হবে? আচ্ছা, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো অনেক দিন দিল, আর কতদিন অপেক্ষা করব? কবে আমরা ফার্স্ট ইয়ারে ভর্তি হতে পারবো? এই কমেন্টটা তোমাদের তরফ থেকে প্রচুর পাচ্ছি। একটা দুর্দান্ত এবং অথেন্টিক আপডেট আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো। প্রথমেই বলে রাখি, তোমরা সবাই অলরেডি জেনে গেছো, আমাদের রাজ্যের অধিকাংশ কলেজে ভর্তি প্রক্রিয়া এখনো পর্যন্ত শুরু হয়নি। কেন্দ্রীয়ভাবে একটি নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে আমাদের কলেজের ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ার কথা। এখন প্রশ্ন, এই পোর্টাল কবে থেকে চালু হবে? তোমরা অলরেডি পোর্টালের নাম জেনে গেছো, ডাব্লিউবিসিএপি। এই পোর্টাল বা স্ক্রিনের ওপর আমি ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করলে দেখানো হচ্ছে একটা কোড দিতে হবে ছয় সংখ্যার। আসলে এটা তোমাদের জন্য নয়, এটা বিভিন্ন কলেজের সংশ্লিষ্ট আধিকারিকদের দেওয়া হয়েছে, যাদের হাতে দায়িত্ব রয়েছে কলেজের ভর্তি প্রক্রিয়ার তথ্য ওয়েবসাইটে আপলোড করার। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, বলা ভালো ইউটিউবের বিভিন্ন জায়গাতে অনেকেই কলেজের সেই গোপন কোডটা লিক করে দিচ্ছে, পাবলিক করে বলছে তোমরা এই কোড দিয়ে এই পোর্টালে যাও এবং এখানে লগ ইন করতে পারবে। আসলে কোড নিয়ে লগ ইন করেও কিন্তু কোনো লাভ নেই, ভর্তি প্রক্রিয়া শুরু না হওয়া পর্যন্ত ওই কোড নিয়েও তোমরা কিন্তু আবেদন করতে পারবে না। প্রশ্ন, ভর্তি প্রক্রিয়া কবে শুরু হচ্ছে? এ বিষয় নিয়ে আপডেট অবশ্যই জানাবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিয়েছো তোমাদের জন্য কিন্তু স্বামী বিবেকানন্দ বা নবান্ন স্কলারশিপ এখনো শুরু হয়নি। ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যখন শেষের পর্যায়ে যাবে তখন কিন্তু এই স্কলারশিপ চালু হয়। আর স্কলারশিপ চালু হলে আমি তোমাদের জানিয়ে দেব। তোমরা সবাই জেনে গেছো, হাইকোর্টের নির্দেশ অনুসারে নির্দিষ্ট সালের পরে ইস্যু হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেটগুলো কিন্তু আপাতত অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। এখানে প্রশ্ন যে কলেজের ভর্তি প্রক্রিয়া শুরু হলে ওবিসিদের জন্য একটা নির্দিষ্ট সিট থাকে, সেটার কি হবে? এ বিষয় নিয়ে গতকাল শুক্রবার আর শিক্ষামন্ত্রী এবং সংশ্লিষ্ট আধিকারিকেরা একটা হাই ভোল্টেজ মিটিং করেন এবং সেই মিটিং করবার পর শিক্ষামন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দেন, তিনি রাজ্যের অবস্থানও স্পষ্ট করেন। তো এখানে আমি রাজনীতির কথা বলবো না, শুধুমাত্র শিক্ষামন্ত্রীর বক্তব্যটুকু জানাচ্ছি। তিনি বলেছেন, আমাদের সরকার বা মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছে এই ওবিসি সার্টিফিকেটকে বাতিল ঘোষণা করার সিদ্ধান্ত আমরা মানি না।
আমরা এটা নিয়ে পরবর্তীতে আর কি উচ্চতর আদালত মহামান্য সুপ্রিম কোর্টে অবশ্যই যাব। পরোক্ষভাবে তিনি জানিয়ে দিয়েছেন ওবিসি ছাত্রছাত্রীরা যাতে রাজ্যের কলেজে ভর্তির ক্ষেত্রে অসুবিধের মুখোমুখি না হন সে বিষয়টিও কিন্তু শিক্ষা দপ্তর যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখবে। একই সঙ্গে তিনি যেটা বড় তথ্য জানিয়েছেন, আগামী দু তিন দিনের মধ্যেই ওবিসিরা কি করবে বা কি বিষয় এটা নিয়ে আমাদের যে ভর্তি পোর্টাল রয়েছে সেখানে তথ্য জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ শিক্ষামন্ত্রীর বক্তব্য থেকে স্পষ্ট, আগামী দু তিন দিন পর থেকে পোর্টালটি কিন্তু সর্বসাধারণ হয়তো অ্যাক্সেস করতে পারবে, তোমরা সবাই পোর্টাল ভিজিট করতে পারবে। তাছাড়া এর আগে আর একটা আপডেট আমরা পেয়েছিলাম, বাইশে জুন তারিখ থেকে সম্ভবত ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে। তবে এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো ডেট কিন্তু অ্যানাউন্স করা হয়নি। তবে এটুকু তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, জুন মাসের বাইশ তারিখ বা তার আগেই ভর্তি প্রক্রিয়া চালু হয়ে যাবে। শিক্ষামন্ত্রীর বক্তব্য অনুযায়ী আগামী তিন চার দিন পর থেকেই হয়তো আমরা নতুন কোনো তথ্য বা আপডেট পেয়ে যাব। ভর্তি প্রক্রিয়া চালু হলে এবং এই প্রক্রিয়া সংক্রান্ত কোনো আপডেট পেলে আবারও তোমাদের জানিয়ে দেব। ভিডিও শেষ করার আগে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। আমাদের দ্বিতীয় চ্যানেল বাংলার সম্রাটে আমরা অনেক দিন ভিডিও দিচ্ছি না, তো এই চ্যানেলটিকে আমরা পুনরায় আবার চালু করছি। বাংলার সম্রাট চ্যানেলে আমরা বাংলার ব্যাকরণ অংশ, চাকরি পরীক্ষার ব্যাকরণ অংশ এবং কলেজের বাংলা, এইগুলো নিয়েই আলোচনা করব। তো তোমরা অবশ্যই যারা কলেজে ভর্তি হচ্ছ তারা বাংলা নেও বা না নাও, বিভিন্ন চাকরির পরীক্ষাতে ব্যাকরণ লাগে, খুব সহজে ব্যাকরণ জানতে শিখতে বাংলার সম্রাট চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। তাছাড়া এই চ্যানেল থেকে আমি মাঝে মাঝে লাইভেও আসবো, তোমাদের সবার সঙ্গে সরাসরি কথাও হবে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবার জন্য এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।